অল্প বয়সের ছেলেরা মধ্যবয়স্ক মহিলাদের প্রতি কেন আকর্ষণ হয় এবং কেন তাদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে? অনেকে জানতে চেয়েছেন যে অল্প বয়সের ছেলেরা মধ্যবয়স্ক মেয়েদের সঙ্গে কেন সম্পর্ক করে, কেন যৌন মিলন করে এবং তাদের প্রতি কেন তাদের এত আকর্ষণ, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সাধারণত দেখা যায় দুটি কারণে অল্প বয়সের ছেলেরা মধ্যবয়সের মেয়েদের প্রতি আকর্ষণ হয় এবং সম্পর্কে জড়িয়ে পড়ে। এর প্রথম কারণ হলো যৌন কারণ, দ্বিতীয় কারণ আর্থিক কারণ। যৌন কারণ হলো এই যে অল্প বয়সী যেসব ছেলেরা থাকে, সাধারণত এরা কলেজ এবং ভার্সিটিতে পড়াশুনো করে, আবার অনেকে দেখা যায় যে বেকার থাকে। তো এইসব ছেলেদের হাতে সবসময় প্রায় মোবাইল থাকে, বিশেষ করে টাচফোন থাকে। তো এরা বিভিন্ন প্রোগ্রাম দেখে, এর ভিতর বেশি দেখে পর্নোগ্রাফি, এবং একটা সময় এরা পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যায়। এই পর্নোগ্রাফি দেখার কারণে তারা যে ফিজিক্যাল রিলেশনের যে স্টাইল, যে পজিশন, যে সুখগুলো দেখে, সেগুলো তারা সবসময় কল্পনা করতে থাকে। তাদের যে গার্লফ্রেন্ড থাকে, সেই গার্লফ্রেন্ডের সঙ্গে তারা এভাবে ফিজিক্যাল রিলেশন করতে পারে না, কারণ গার্লফ্রেন্ড সাধারণত তাদের বয়সী হয়ে থাকে অথবা তাদের থেকে বয়স কম হয়ে থাকে। তো তাদের এই সব বিষয়ে একদমই অভিজ্ঞতা কম থাকে, আননোন থাকে। তখন এদেরকে তৈরি করে নিতে হয়, আর তৈরি করতে এরা পারে না, কারণ এরাও আননোন থাকে। তো এরা আরও লজ্জা বোধ করে, যেহেতু গার্লফ্রেন্ড কি প্রেমিকা, তো এ কারণে তারা তাদের সঙ্গে সেভাবে যৌন মিলন করতে পারে না। তো এ কারণেই দেখা যায় যে এইসব ছেলেরা সাধারণত বাড়ির আশেপাশে ভাবি সম্পর্কে অথবা আশেপাশে অনেক দেখা যায় যে বাইরে থাকে যেসব পুরুষেরা, তাদের স্ত্রীরা দেশে থাকে, তো তখন তাদের এইসব মহিলাদের প্রতি তাদের একটা আকর্ষণ চলে আসে এবং একটা সম্পর্ক জড়িয়ে পড়ে। আবার কিছু কিছু ছাত্র দেখা যায় যে বাইরে পড়াশুনো করে, তখন তারা হোস্টেলে অথবা আবাসিকে অথবা মেসে থাকে। আবার বেকার কিছু ছেলে থাকে, তারা চাকরির জন্য দেখা যায় যে বিভিন্ন রিলেটিভের বাসায় যায় কি মেসে থাকে। আবার কিছু ছেলে চাকরি করে কিন্তু বিয়ে করছে না, তখন তারাও মেসে থাকে। তো এই যে মেসের যারা থাকে, তাদের মেসের যে মালিক থাকে, অনেক সময় দেখা যায় যে মালিক অর্থাৎ মহিলা মালিক থাকে কি বাড়িওয়ালার যে ওয়াইফ থাকে, অথবা আশেপাশে আরও এই জাতীয় অনেকে এর মধ্যবয়স্ক মহিলারা থাকে। তো তাদের সঙ্গে আস্তে আস্তে একটা ভালো সম্পর্ক হয়ে যায়। এমন দেখা যায় যে বাড়িওয়ালার বাচ্চাদেরকে তারা গৃহ টিচার হিসাবে পড়াশুনো করাচ্ছে, করাতে করাতে মহিলার সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেল। তো এই মহিলারা সাধারণত সম্পর্কে জড়িয়ে পড়ে বিয়ের দেখা যায় কিছুদিন পরে দুই একটা বাচ্চা হয়ে গেছে অথবা দীর্ঘদিন বিয়ে হয়েছে, হওয়ার পরে স্বামীর সঙ্গে সম্পর্ক ততটা ভালো নেই, অর্থাৎ স্বামী তাদেরকে সময় দেয় না, তাদের থেকে এড়িয়ে চলে। আবার অনেক সময় দেখা যায় যে ব্যবসা বাণিজ্যের জন্য তারা বাইরে অধিকাংশ সময় থাকে, দেশের বাইরে কি বাইরে। সাধারণত এগুলো ধনী ফ্যামিলিতে হয়ে থাকে, বড় বড় শহরগুলোতে এগুলো সব থেকে বেশি হয়ে থাকে। এই বয়সের মহিলারা স্বামীর আদর ভালোবাসা থেকে বঞ্চিত হয় বিয়ের কিছুদিন পরের থেকেই। ফিজিক্যাল রিলেশন সঠিকভাবে করতে পারে না। এই যে ভদ্রলোক যারা থাকে, ওনার যে হাজব্যান্ড থাকে, এরা চাকরির সুবাদে বাইরে থাকে, অথবা অনেক সময় দেখা যায় যে এই পুরুষেরা, এই ভদ্রলোকেরা নেশা করে, ধূমপান করে, যে কারণে সেক্সুয়াল দিক থেকে একেবারে অক্ষমতা হয়ে যায়। তখন তাদের জৈবিক চাহিদা মেটানোর জন্য, তাদের ওয়াইফের জৈবিক চাহিদা মেটানোর জন্য অনেক সময় দেখা যায় যে তারা গেটের দারোয়ান বা কাজের লোক, এমনকি যে গৃহশিক্ষক, তাদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং শুধুমাত্র ফিজিক্যাল রিলেশনের জন্য। আর যেসব যে গৃহ টিচার কি আশেপাশে রিলেটিভ যারা অল্প বয়স থাকে, আর্থিকভাবে যারা একটু অসচ্ছল থাকে, এইসব ছেলেদের সঙ্গে তারা ভালো একটা সম্পর্ক করে এবং ধীরে ধীরে যৌন সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তাদের যৌন সম্পর্কটাকে এমন মধুর করে, এত আকর্ষণীয় করে যে এই ছেলেগুলো তখন তাদেরকে ছেড়ে যেতে পারে না। আর এই যে আকর্ষণীয় করার একটাই কারণ হলো এই ছেলেদেরকে হাতে রাখা বা ধরে রাখা, তারা ফিজিক্যাল রিলেশনটাকে মধুর করে থাকে। তো এই যে ছেলেগুলো, এই ছেলেগুলো যে শুধু একটা মহিলার সঙ্গেই আসক্ত হয় সেটা না, কিন্তু এরা ধীরে ধীরে কিন্তু দেখা যায় যে এই মধ্যবয়স্ক মহিলাদের দেখলেই তাদের একটা আকর্ষণ চলে আসে এবং তারা একটা সম্পর্কে জড়াতে চায়, শুধুমাত্র ফিজিক্যাল রিলেশনটা মধুর হওয়ার জন্য। কারণ মধ্যবয়স্ক মহিলারা এই ছেলেদেরকে ধরে রাখার জন্য তাদের সঙ্গে যে ফিজিক্যাল রিলেশন করে সেটা অত্যন্ত মধুর করে, বিভিন্ন স্টাইলে করে, বিভিন্ন পজিশনে করে, শুধুমাত্র তাদেরকে ধরে রাখার জন্য। অল্প বয়সের এই ছেলেগুলো সাধারণত যে সুখটা মধ্যবয়স্ক মহিলাদের কাছ থেকে পায়, সেই সুখের নেশায়, সেই সুখ পাওয়ার জন্য তারা মধ্যবয়সী মেয়েদের প্রতি আকর্ষণটাকে বাড়িয়ে ফেলে এবং তাদের সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হয়। 2 নাম্বার, আর্থিক কারণ।
আর্থিক কারণটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কারণ, কারণ যেসব ছেলের বয়স কম, অল্প বয়সে যেসব ছেলে যারা সাধারণত এই যে ভার্সিটিতে কলেজে পড়ে, তারা ফ্যামিলির কাছ থেকে যে টাকাটা পায় সে টাকাটা দিয়ে তাদের কলেজের বেতন, কলেজের পড়াশুনো, খাবারের পিছনেই অধিকাংশ সময় খরচ হয়ে যায়। তারা বিলাসিতা করতে পারে না, ভালো স্টাইলের পোশাক পরতে পারে না। আবার দেখা যায় যে যেসব ছেলেগুলো বেকার থাকে এবং চাকরি করলেও চাকরির বেতনের টাকায় তাদের পোষাচ্ছে না, হচ্ছে না, চলতে পারছে না, ভালো চাকরির জন্য খুঁজতে থাকে বেকার ছেলেগুলো, তখন তারা এই যে ধনী ফ্যামিলির যে ওয়াইফগুলো থাকে, যারা স্বামীর কাছ থেকে বঞ্চিত, টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাচ্ছে কিন্তু সুখ পাচ্ছে না, ফিজিক্যাল রিলেশন তাদের সঙ্গে সঠিকভাবে হচ্ছে না, ফিজিক্যাল রিলেশনই করতে পারছে না, তখন এইসব মহিলারা টাকা দিয়ে এই সুন্দর বেকার ছেলেদেরকে আকৃষ্ট করে, অর্থাৎ টাকা দিয়ে তাদেরকে সাহায্য করে, টাকার বিনিময়ে তাদের সঙ্গে ফিজিক্যাল রিলেশন করে। আর গ্রামে দেখা যায় যে যেসব পুরুষেরা বাইরে যায়, বিদেশে যায়, তার ওয়াইফ যে বাড়িতে থাকে, এই ওয়াইফের কাছে যে টাকা পয়সা দেয়, এই টাকা পয়সা তারা নিজেরা খরচ করে, সংসারে খরচ করে, আর কিছু টাকা, অধিকাংশ টাকাই এরা কিন্তু এই যে ছেলেদের সঙ্গে সম্পর্ক থাকে এই ছেলেদেরকে দেয়, কারণ এ টাকার বিনিময়ে তাদেরকে ধরে রাখতে চায়। আর এই ছেলেদেরকে তারা সুন্দর স্মার্ট দেখতে চায়, যাতে তাদের ফিজিক্যাল রিলেশনের সময় সুখ অনুভব করে এবং তাদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়লে তারা দেখতে সুন্দর হবে, স্মার্ট হবে, তার ভালো লাগবে এবং এই ছেলেগুলো টাকার নেশায় তার ছেড়ে যাবে না। এই কারণে তারা অধিকাংশ সময় এদেরকে টাকা দিয়ে সাহায্য করে। আর এই অল্প বয়স্ক ছেলেরা, বেকার ছেলেরা এই সুযোগটা গ্রহণ করে। তারা এদের কাছ থেকে টাকা নিয়ে নিজের পড়াশোনার খরচ কিছুটা বহন করে এবং অধিকাংশটাই তারা তাদের বিলাসিতায় ব্যয় করে থাকে। তো এই যে ধনাঢ্য ফ্যামিলির মহিলা বিদেশে যাওয়ার যে পুরুষের ওয়াইফ বাড়িতে থাকে, এইসব মহিলারা সাধারণত এই ছেলেদের হাত খরচের টাকা দিয়ে থাকে। হাত খরচের টাকা দিয়ে তাদের একটা নেশা বানিয়ে দেয়। এরা যখন একটু যাওয়ার জন্য চেষ্টা করে, সরে যাওয়ার জন্য চেষ্টা করে, তখন এই টাকার কথা মনে করে কিন্তু এই ছেলেগুলো তার কাছ থেকে আর সরতে পারে না। এই ছেলেগুলো সাধারণত দেখা যায় যে এদের কাছ থেকে আরও যেখানে ভালো কোনো মহিলা পাবে, মধ্যবয়স্ক মহিলা পাবে, যাদের টাকা পয়সা আরও বেশি আছে, তাদের দিকে আবার ঝুঁকে যায়, সেখানে চলে যায়। অর্থাৎ তাদের একটা টাকার প্রতি যে আকর্ষণ, এই আকর্ষণটা তারা অন্যান্য মধ্যবয়সী মহিলাদের কাছ থেকেও খুঁজতে থাকে। তো বন্ধুরা, অল্প বয়সের এই ছেলেরা কেন মধ্যবয়স্ক মহিলাদের প্রতি আকর্ষণ হয় এবং সম্পর্কে জড়িয়ে পড়ে, এত সময় সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। সাধারণত দুইটা কারণেই সবথেকে বড় হয়ে দাঁড়ায়। তার প্রথম কারণটা হলো যৌন কারণ, দ্বিতীয়টা হলো আর্থিক কারণ। কারণ অল্প বয়সী বেকার ছেলেগুলো যৌন চাহিদা মেটানোর জন্য এই মধ্যবয়সী মহিলাদের কাছে যায়, আর মধ্যবয়সী মহিলারা তাদেরকে এমনভাবে ম্যানেজ করে ফেলে, এমনভাবে সুখ দেয় যে তারা সেখান থেকে সরতে পারে না। আর সরতে পারলেও এই জাতীয় মহিলাদের তারা খুঁজতে থাকে, যেখানে এই জাতীয় মহিলা দেখে তাদের প্রতি আকর্ষণ বেশি হয়ে যায়। দ্বিতীয় যে কারণটা হলো আর্থিক কারণ। আর্থিক কারণটাও কিন্তু অনেক বড় ধরনের একটা কারণ। কারণ আর্থিক সমস্যা থাকলে তারা স্টাইলে চলতে পারে না, বিলাসিতা করতে পারে না। তখন এই যে সাহায্য পেয়ে থাকি এটাকে তারা আঁকড়ে ধরে রাখে এবং এদের থেকে ধনী ফ্যামিলি অথবা এদের থেকে আরও যারা তাকে টাকা পয়সা বেশি দেবে সেই মহিলাদের প্রতি তাদের আরও আকর্ষণ হয়ে যায়। তাহলে এই দুইটা কারণেই অল্প বয়সের ছেলেরা মধ্যবয়সী মহিলাদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তাদের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হয়ে যায়।
যে স্ত্রীর যোনিপথে মুখ দেওয়া যাবে কিনা, বা মুখ দিলে চুষলে যে বীর্যটা পানিটা আসে সেটা সেবন পান করলে কোনো ক্ষতি হবে কিনা, এ বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব। আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে স্ত্রীর যোনিপথে যোনিতে মুখ দেওয়া যাবে শুধুমাত্র একবার চুম্বনের উদ্দেশ্যে। স্বামী স্ত্রী যখন মিলন করবেন তখন ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে স্ত্রীও তার স্বামীর যৌনাঙ্গে চুমা দিতে পারে সিম্পল, স্বামীও স্ত্রীর যোনি মুখে বা যোনিতে সিম্পল চুমা দিতে পারে। এর বেশি কিন্তু করা যাবে না, এটা হারাম। কিন্তু অনেক দম্পতি যখন মিলনে লিপ্ত হয় তখন তাদের ভালো লাগার এবং ফোরপ্লে করার একটা অংশ হিসাবে স্ত্রীও তার স্বামীর যৌনাঙ্গ মুখে নেয়, অনেক চষে অনেক সময় বীর্যপাত ঘটিয়ে দেয়। আবার তার স্বামীও স্ত্রীর যোনি মুখে মুখ দেয়, চষে এবং অনেক সময় অর্গাজম সহ বীর্যপাত হয়ে যায়। তো আসলে স্ত্রীর যোনি মুখে মুখ দিলে অনেক সমস্যা হতে পারে। অত মুখ দিলে যখন স্ত্রীর একটা উত্তেজনা আসে, উত্তেজনা আসলে ওখানে তার অর্গাজম হয়, অর্গাজম হলে কামরস বের হয়, যেটা মিলনের সময় জায়গাটাকে পিচ্ছিল করে।
আবার অনেক সময় বীর্যপাত হয়ে যায়, কিন্তু মহিলাদের বীর্যপাত কিন্তু পুরুষের মতো বীর্য বের হয় না, লালা বীর্য বের হয় না, পুরুষ পানি বের হয়, এক জাতীয় পানি বের হয়, যে পানিতে কি থাকে? Glucose, fructose, protein, amino acid ইত্যাদি থাকে, যেটা কিন্তু কোনো ক্ষতি করে না, পান করলে কোনো ক্ষতি করে না। কিন্তু যদি স্ত্রীর কোনো রোগ থাকে যেটা মিলনের মাধ্যমে, ব্লাডের মাধ্যমে সংক্রামিত হয়, যদি স্ত্রীর যোনিতে সাদা লিউকোরিয়া যায়, তাহলে সেখানে ফাঙ্গাল ইনফেকশন থাকতে পারে, সিফিলিস, গনোরিয়ার জীবাণু থাকতে পারে, অনেক সময় দেখা যায় যে HBS থাকতে পারে, HIV থাকতে পারে, ইত্যাদি রোগ থাকতে পারে, যেটা মিলনের মাধ্যমে কিন্তু সেটা সংক্রামিত হয়। আবার অনেক পুরুষের মুখে লালা পানি থাকে, যার মাধ্যমে অনেক জীবাণু ভিতর থেকে আসতে পারে। আবার তার যদি কেউ ধূমপান মদ্যপান করে থাকে তাহলে দাঁতের গোড়ায় বিভিন্ন ইনফেকশন থাকতে পারে, তার মাধ্যমে স্ত্রীর যোনিতে সংক্রামিত হতে পারে এবং তার বডিতে সংক্রামিত হতে পারে। সেহেতু আমার মনে হয় যে স্ত্রীর যোনিতে চুম্বন ছাড়া তার বেশি আগানো উচিত না। আপনারা নিজেকে কন্ট্রোল করুন, অথবা যদি কখনো এরকম দুর্ঘটনা ঘটে যায় তখন কি করবেন? তখন নিজেকে কন্ট্রোল করে দূরে সরিয়ে চলে আসার চেষ্টা করবেন। তবে স্ত্রী বীর্যপাত যে পানি এবং যে লালা, অর্গাজমের সময় যে লালাটা আসে তার ভিতরে কিন্তু যে উপাদানগুলো থাকে উপাদানগুলো কিন্তু ক্ষতির না, কিন্তু তার যে রোগগুলো থাকতে পারে, সুপ্ত রোগগুলো থাকতে পারে, সেগুলো সংক্রামিত হতে পারে। আশা করি আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি। একই সমস্যা কিন্তু স্বামীকেও থাকতে পারে, স্বামীর বীর্যতেও থাকতে পারে, বডিতেও থাকতে পারে। এই জন্য পাশাপাশি উভয় সচেতন হওয়া উচিত। চুম্বন ছাড়া ইসলামিক যে আইন দিয়েছেন তার বাইরে না যাওয়াই উচিত। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।
টপিকস: যৌন মিলনে যাবার পর স্ত্রী বা পার্টনারদের কোন কোন জায়গা আদর করলে যৌন মিলনের সময় সেক্স বৃদ্ধি পাবে, অর্থাৎ দ্রুত উত্তেজিত হবে। আমাদের দেশ, বিশেষ করে এশিয়া মহাদেশের পুরুষদের ধারণা, যৌন ইচ্ছা হবে, স্ত্রীর কাছে যাব, যৌন মিলনে লিপ্ত হব এবং অর্গাজম ঘটিয়ে নেমে আসব।
আর আমাদের দেশের মেয়েদের, বিশেষ করে 80% মেয়েরাই যৌন মিলনের সময় সুখ অনুভব করে না। কারণ যৌন মিলনে যাবার পর স্ত্রীদের উত্তেজিত হতে প্রায় 1 থেকে 15 মিনিট সময় লাগে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে 30 থেকে 35 মিনিটও সময় লেগে যায়। ঠিক এর মধ্যে স্বামী যৌন মিলনে লিপ্ত হয়ে বীর্যপাত ঘটিয়ে ফেলে। যখন বীর্যপাত ঘটিয়ে ফেলে ঠিক সেই মুহূর্তে দেখা যায় যে স্ত্রীর অর্গাজমের সময় হয়ে যায়। আর স্বামীর যখন বীর্যপাত হয়ে যায় তখন স্ত্রী সেটাই বাধাপ্রাপ্ত হয়, তখন সে সুখ থেকে বঞ্চিত হয়। তাই স্ত্রীকে পর্যাপ্ত সুখ দেওয়ার জন্য অবশ্যই স্বামীকে যৌন মিলনে যাবার পূর্বে পর্যাপ্ত পরিমাণে ফোরপ্লে করতে হবে। ফোরপ্লে অর্থাৎ স্ত্রীকে আদর করতে হবে। আর স্ত্রীকে আদর করার জন্য স্ত্রীর কিছু কিছু সেন্সিটিভ জায়গা আছে, যে জায়গাগুলো স্পর্শ করতে হবে, আদর করতে হবে। আজকে আমি সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করব। মহিলাদের সেন্সিটিভ যে জায়গাগুলো, তার মধ্যে প্রথম যে জায়গাটা সেটা হলো লিপস বা ঠোঁট। প্রথমেই স্বামীকে স্ত্রীর ঠোঁটে আলতোভাবে হাত দিতে হবে এবং হাত দিয়ে স্পর্শ করতে হবে। একটা সময় ঠোঁট দুইটা কাঁপতে থাকবে, তখন ভাবতে হবে যে স্ত্রীর ভিতরে যৌন উত্তেজনা সৃষ্টি হচ্ছে। ঠিক সেই মুহূর্তে স্বামীকে স্ত্রীর ঠোঁটের সঙ্গে ঠোঁট লাগাতে হবে এবং একটা সময় যে আলতোভাবে আস্তে আস্তে চুষতে হবে, তবে ব্যথা দেওয়া যাবে না, কামড় দেওয়া যাবে না, যেন বোঝা না যায়। এরপরেই আস্তে আস্তে স্ত্রীর দুটা চোখ, কপাল এবং মুখের দুপাশে চলে আস্তে আস্তে হাত দিতে হবে, স্পর্শ করতে হবে এবং ছোট ছোট চুম্বন দিতে হবে। এরপরের যে জায়গাটা সেটা হলো কানের লতি। মহিলাদের কানের লতিতে পর্যাপ্ত পরিমাণ সেক্স লুকায়িত থাকে, সেখানে আলতোভাবে হাত দিতে হবে এবং আস্তে আস্তে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হবে এবং সেই নিঃশ্বাসের ছোঁয়ায় স্ত্রীর ভিতরে এক ধরনের সেক্স অনুভব হবে। এবং একটা সময় যে কানের লতিতে আস্তে আস্তে মুখ দিয়ে চুষতে হবে বা ছোট ছোট করে কামড় দিতে হবে। আর একটা পর্যায়ে চলে আসে ঘাড়, বা বিশেষ করে ঘাড়ের পিছনের দিকে স্ত্রীদের পর্যাপ্ত পরিমাণে সেক্স লুকায়িত থাকে। আস্তে আস্তে ঘাড়ের পিছনে হাত দিতে হবে এবং মুখ নিয়ে সেখানে জোরে জোরে নিঃশ্বাস নিতে হবে এবং একটা পর্যায়ে যে ঘাড়ে আদর করতে হবে, চুমা দিতে হবে। এরপরে যেটা জায়গাটা আসে সে জায়গাটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এই জায়গা সম্পর্কে সবাই কম বেশি অভিজ্ঞ এবং সবাই জানে এবং সেটাকেই প্রাধান্য বেশি দিয়ে থাকে। তো সে জায়গাটা হলো ব্রেস্ট, অর্থাৎ মহিলাদের ব্রেস্ট এবং ব্রেস্টের যে নিপিল অর্থাৎ স্তনের যে বোটা, এই বোটায় পর্যাপ্ত পরিমাণে সেক্স থাকে এবং বাংলাদেশের পুরুষেরা এই জায়গাটাকে সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। এর জন্য কি করতে হবে, স্ত্রীদের ব্রেস্টে আলতোভাবে হাত দিতে হবে, বিশেষ করে বোটা স্পর্শ করতে হবে। একটা হাত দিয়ে স্ত্রীদের যে কোনো একটা ব্রেস্টের বোটা স্পর্শ করতে হবে, আর একটা ব্রেস্টে পুরুষের মুখ লাগিয়ে আস্তে আস্তে জিহ্বা দিয়ে নাড়তে হবে এবং একটা পর্যায়ে আস্তে আস্তে চুষতে হবে এবং চুষার একটা পর্যায়ে দেখা যাবে যে পর্যাপ্ত পরিমাণে সেক্স সৃষ্টি হয়ে যাবে। তখন আলতোভাবে একটা হাত দিয়ে ধরতে হবে একটা স্থান, আর একটা মুখ দিয়ে আস্তে আস্তে চুষতে হবে। তবে সেখানে কিন্তু আঘাত দেওয়া যাবে না, কামড় দেওয়া যাবে না, কারণ মহিলাদের ব্রেস্টে কোনো বোন বা হাড় থাকে না, এখানে শুধুমাত্র মাংসপিণ্ড এবং শিরা থাকে। যে শিরায় আঘাত লাগলে সেখানে ক্ষত সৃষ্টি হতে পারে, অর্থাৎ একটা পর্যায়ে যে সেখানে মাছ তৈরি হয়ে যাবে। এই মাছটা পরবর্তী পর্যায়ে সার্জারির মাধ্যমে ক্লিয়ার করতে হয়। যদি ক্লিয়ার না হয় তাহলে অবশ্যই সেখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের খুব সতর্কতা অবলম্বন করে স্ত্রীর স্তনে হাত দিতে হবে এবং স্তন মুখ দিয়ে চুষতে হবে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সেক্স থাকে যদি সেটা পুরুষ ভাইরা তৈরি করে নিতে পারে। এখন আরেকটা জায়গা যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাটার নাম হলো ক্লাইটোরিয়াস। ক্লাইটোরিয়াস অর্থাৎ মহিলাদের এই জায়গাটার অবস্থান যোনি পথের উপরে এবং প্রসাব নালীর সম্মুখেই, খুবই ছোট্ট, অর্থাৎ এটা মটর দানার মতো এবং কিছুটা দেখতে বোতামের মতো। এই জায়গাটায় সব থেকে বেশি সেক্স থাকে। এই জায়গায় স্পর্শ করলে মহিলাদের খুব দ্রুত সেক্স অনুভব হয় এবং যদি এটা কেউ টেকনিক্যালি এই জায়গাটায় হাত দেবে এবং স্পর্শ করতে থাকবে, একই সঙ্গে যদি ব্রেস্টে মুখ দিতে থাকে তাহলে খুব দ্রুত সেক্স বৃদ্ধি পাবে। এইভাবে হাত দ্বারা স্পর্শ করে এবং একটা সময় পুরুষের প্রাইভেট অঙ্গ সেখানে লাগাতার ঘর্ষণের মাধ্যমে খুব দ্রুতই স্টিমুলেশন বা উত্তেজনা সৃষ্টি করতে পারে। এই জন্য এই জায়গাটায় ক্লাইটোরিয়াসে পুরুষের প্রাইভেট অঙ্গকে লাগাতার ঘর্ষণ করবে, তাহলে দেখা যাবে খুব দ্রুত সেখানে স্টিমুলেশন বা উত্তেজিত হবে। আর এই যে বারবার উত্তেজিত হওয়ার কারণে সেখানে খুব দ্রুত অর্গাজম সৃষ্টি হবে। অর্গাজম অর্থাৎ কামরস বের হবে, আর কামরসটা যোনিপথকে পিচ্ছিল করতে সাহায্য করবে। অর্গাজম হওয়ার পর যে কামরসটা বের হবে সেই কামরসটা যোনিপথকে পিচ্ছিল করে দেবে, আর ঠিক তখনই স্ত্রী বলবে যে এখন আমরা যৌন মিলনে যেতে পারি। আর সেই মুহূর্তে যৌন মিলনে লিপ্ত হলে, অর্থাৎ যৌন মিলনে যাবার আগে তার একবার বা দুবার অর্গাজম হয়ে গেল। এইবার যখন যৌন মিলনে যাবে তখন দেখা যাবে যে খুব দ্রুত অর্গাজম হয়ে যাবে। আর অর্গাজমটা কিন্তু চরম সুখ না, চরম সুখটা হলো মহিলাদেরও বীর্যপাত হয়। এই বীর্যপাতটা তখনই হবে যখন একজন পুরুষ দীর্ঘ সময় সহবাস করতে পারবে। দীর্ঘ সময় সহবাস করার ফলে মহিলাদের বারবার অর্গাজম হবে, আর বারবার অর্গাজম হওয়ার শেষ পর্যায়ে যে বীর্যপাত হয়ে যাবে। আর যে পুরুষ এই বীর্যপাত ঘটাতে পারবে সে পুরুষ চরম সুখ অনুভব করবে, সে বারবার চাইবে তার স্ত্রীর কাছে আসতে। তাহলে বন্ধুরা, মহিলাদের সেন্সিটিভ জায়গাগুলো আমি আলোচনা করলাম এবং কিভাবে করতে হবে সেটাও আলোচনা করলাম। তো আমার এইগুলো যদি সুন্দরভাবে ফলো করেন তাহলে অবশ্যই যৌন জীবনে স্ত্রীর সঙ্গে সুখী হতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।